মহা ধামাকা! এইমাত্র বিয়ের পিঁড়িতে বসলেন দিপা এবং অভিনাশ। দিপা একি সিদ্ধান্ত নিল শুনে চমকে গেল সূর্য। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। বছরের শেষ বিকেল, চারদিকে উৎসবের আমেজ, আলো ঝলমলে শহর। কিন্তু এ উৎসবের ভিড় থেকে একদম আলাদা হয়ে বসে আছেন দিপা। হাতে ধরা এক কাপ গরম চা, চোখ দুটো জানালার বাইরে স্থির হয়ে আছে, যেন মনটা ভেসে চলেছে অনেক দূরে। অভিনাশ, যিনি একসময় তাঁর জীবনের সবচেয়ে কাছের মানুষ ছিলেন, এখন শুধুই একটা পরিচিত নাম। তারা দুজনে আজকেই আইনি বিচ্ছেদের সব কাগজে সই করে এসেছেন। না, এতে কোনো কান্না নেই, নেই নাটকীয়তা, হাহাকার বা অভিমান। এই বিচ্ছেদ যেন এক শান্ত নদীর মতো, দীর্ঘদিনের বোঝাপড়ার শেষে স্বাভাবিকভাবে গন্তব্যে পৌঁছানো। দিপা ও অভিনাশের সম্পর্কের শুরুটা ছিল কলেজে। তখনকার প্রেম, স্বপ্ন, আবেগ সবই ছিল উন্মাদনার মতো। একসাথে ভবিষ্যৎ গড়ার স্বপ্নে বিভোর ছিল তারা। কিন্তু সময়ের সাথে সাথে বদলেছে সবকিছু। অভিনাশ চাকরি নিয়ে বাইরে চলে যান, আর দিপা লেখাপড়া শেষে শিক্ষকতা শুরু করেন। দূরত্ব বাড়তে থাকে, আর সেই সাথে একে অপরের প্রতি বোঝাপড়ার অভাব স্পষ্ট হতে থাকে। দিপা বুঝতে শুরু করেন, অভিনাশের স্বার্থপরতা, অতিরিক্ত ব্যস্ততা এবং সম্পর্কের প্রতি অবহেলা তাকে ক্লান্ত করে তুলছে। অন্যদিকে অভিনাশও বুঝতে পারেন যে দীপার স্বাধীনচেতা মনোভাব, নিজের জন্য বাঁচার আকাঙ্ক্ষা তাকে দুর্বল করে দিচ্ছে। তাদের সম্পর্ক তখন শুধু একসাথে থাকা মানেই।